ঝিটকার যে ভাইরাল খেজুরের বাগান, এই বাগানে চলে আসছি। এরকম অমৃত খেতে হলে কিন্তু সেই ঝিটকা আসতে হবে। এই যে এটা হচ্ছে ইন্ডিয়ার বর্ডার, এইদিকে হচ্ছে ইন্ডিয়া ছিলাম, এখন বাংলাদেশে যাব। এটা কিন্তু আসছিলাম রস খাওয়ার জন্য শুধু। বিসমিল্লাহ, আল্লাহ গো আল্লাহ, কতদিন পর এত উপরে উঠলাম। আল্লাহ। এখন যাব সেই ভাইরাল খেজুরের বাগানে, যেখান থেকে সবাই এসে ধোকা খায়, সে জায়গাটা আপনাদের দেখাবো। ছোট্ট একটি বাগান, এর মধ্যে হচ্ছে প্রতিদিন শত শত মানুষের আনাগোনা। এর জন্য হয়তো বা এরকম করে কাটা দিয়ে রাখছে, কিন্তু মানুষ হচ্ছে আসে শখ করে খেজুর রস খাওয়ার জন্য। শেষ পর্যন্ত কতজনে রস খেতে পারে জানে না। এই যে এখন হচ্ছে ভাইয়া রস নামানোর জন্য উপরে উঠতেছে। আর এটা কি ভাই, এটা রেখে আসবেন উপরে না? এই গাছ ওঠা কিন্তু অনেক রিস্কি, তারপরও ওনারা হচ্ছে গ্রাম বাংলার ঐতিহ্যটা ধরে রাখছে। এই যে রস, রস আছে কিন্তু এক চুমুকে খাওয়া।
হ্যাঁ, সত্যি সত্যি কিন্তু আছে,
সাইকেল পারবো, সমস্যা নেই।
এই
এই
ঠান্ডা।
ঠান্ডা। এই যে আমার হাতে কিন্তু দেখতে পাচ্ছেন এক গ্লাস খেজুরের রস। এটা রস বললে ভুল হবে, অমৃত। দেখি খেয়ে দেখি। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসছি ঝিটকার ভাদিয়াখোলা। এখানে হচ্ছে আসছে অনেক ভোরে খেজুর রস খাওয়ার জন্য। তো এখানে অনেকক্ষণ ছিলাম। তো এখানে হচ্ছে একে একে দল বেঁধে কিন্তু অনেক মানুষজন আসছে রস খাওয়ার জন্য। তো আজকে এখান থেকে রস খাবো, এবার ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। ধন্যবাদ। এই যে এখানে একটা হাঁড়ি আছে, রস আছে, একটা গাছের রস, এইটুকু পরিমাণ। এর জন্যই কিন্তু এই গাছ কাটার যে লোকের সংকট, যে কারণে গাছগুলো নষ্ট হয়ে যেতেছে। এই যে এখন কিন্তু আবার গাছ থেকে ভাইয়া নামছে, দেখি এই গাছে কতটুকু রস পাওয়া যায়। আমরা আসছি কিন্তু অনেক রাত্রে, আগে এরকম হাঁড়ি ভরে যেত। ভাতিজা কিন্তু সেই কুড়িয়া থেকে চলে আসছে রস খাওয়ার জন্য। মুখটা একটু দেখাই দাও। এই যে এর আগে গেছিল হচ্ছে hajari_gur খাওয়ার জন্য মানিকগঞ্জ হাজারি গুড়ের মেলায় না। এখন আমরা যাচ্ছি আর একটা গাছে। দেখার খুব শখ ছিল, কারণ এগুলো হচ্ছে ছোট সময় দেখতাম এরকম করে ভোরবেলা গাছ থেকে রস নামায়। এখন পার হবো কিভাবে? এখন তো বললাম আটকা, একা আসতে হবো, ছাড়তে আসা যাবো না। এই যে এটা পার হয়েছি, আর কেউ আসার ইচ্ছা আছে?
অবশ্যই আছে, এতদূর কষ্ট করে আইছি, ঠান্ডা ঘুম বন্ধ করে।
এই যে হচ্ছে সেই বড় গাছ, এটা কিন্তু কোনো বাগানের না, এটা হচ্ছে পুকুর পাড়ে বড় একটা পুকুর, এর পাশে হচ্ছে ছোট ছোট গাছ আছে, কিছু বড় গাছ আছে। এই টাটকা রস,
ওরে
100% পিওর।
টাটকা মাত্র গাছ থেকে নামানো হয়েছে।
এই যে বিখ্যাত গাছ থেকে কিন্তু নামানো হয়েছে। কয় বছর কাটছে? 2 বছর। এটা দিয়ে 3 বছর। এটা আবার বুঝতে পারলাম কেন, এই যে এরকম দাগ থাকে। এত কষ্ট করে আসছি, ইনশাল্লাহ রস খাবো। কিন্তু আপনারা যারা আসবেন অবশ্যই
আমার সাথে যোগাযোগ করবেন।
আমার সাথে যোগাযোগ করে আসবেন, কারণ বাইরে যে নাম্বার দেয়, নাম্বার হলে কয়েকদিন পর উদা হয়ে যায়, ঠিক আছে? তো ভিডিও যারা দেখবেন অবশ্যই কমেন্টস করবেন, আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ব্যবস্থা করে দেব। লাভ দিতে হবে না, রস খেয়ে একটু দোয়া করেন, আর কিছু না। ভোরবেলা কুয়াশা ভেদ করেই ছুটে চলে এরকম গাছের পর গাছে রস সংগ্রহ করার জন্য, আর আমরাও পিছু পিছু ছুটছি এই দৃশ্যটা উপভোগ করার জন্য। ও, এই গাছে তো অনেক, নাজমল, এই গাছে তো অনেক হয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা এটা বড় হাড়ি আছে,
দেখো বড় একটা হাড়ি, তুমি তো মিস করলে। একটা সময় কিন্তু ছিল, কারণ এই গাছে যখন এই হাড়িগুলো বাঁধতো তখন কোনো কিছু দেওয়ার প্রয়োজন হতো না, কিন্তু এখন হচ্ছে দেখা যায় কিছু কিছু জায়গায় দুর্ঘটনা হয়, যে কারণে হচ্ছে ওই ভয়ে থেকে কিন্তু এই নেটগুলো দিয়ে রাখে যেন। যাই হোক, ভালোই লাগছে। আর এই যেগুলো হচ্ছে আমাদের জানান দিয়ে যাচ্ছে যে আমরাও কিছুদিন পর বড় হচ্ছি, তোমরা আইসো রস খাওয়ার জন্য।
এগুলো ভবিষ্যতের
তো আপনারা এবছর যারা মিস করবেন আগামী বছর আসবেন, না হলে তার পরের বছর আসবেন। এই যে ছোটো ছোটো যে গাছগুলো আছে, এই গাছগুলো একসময় বড় হবে, সেই গাছের রসগুলো খেতে পারবেন। আর আমরা যদি বেঁচে থাকি ইনশাল্লাহ আবার আসবো। শেষ। এই যে কিন্তু সেই রস, টাটকা টাটকা রস,
ভরপুর রস।
দেখাই দেন, এটা কিন্তু আছে, সত্যি আছে।
এই যে রস, রস আছে কিন্তু।
হ্যাঁ, সত্যি সত্যি কিন্তু আছে
নাই বেলা।
এই যে এটা ফিলিংস কিন্তু অন্যরকম। খেজুরের রস হাতে করে নিয়ে যাচ্ছি, কিন্তু খাবারের ভাগ্য নাই। কারণ হচ্ছে এগুলো হচ্ছে অন্য মানুষের অর্ডার, আমরা অর্ডার দিয়ে আসতে পারিনি। তারপরে বাইরে বলছে যে ওনাদের অর্ডার আছে, ওনাদের দেওয়ার পরে আমাদের দেবে। তো এর জন্য এটা কিসের সাথে তুলনা করতে পারি? অমৃত।
অমৃত।
কারণ এরকম অমৃত খেতে হলে কিন্তু সেই Jhitka আসতে হবে। আর হচ্ছে 2 দিন আগে বুকিং দিবেন, তারপরে কিন্তু এরকম অমৃত খেতে পারবেন।
আমি সামনে যাই, আমি সামনে যাই।
এই দেখেন, ভাবেন আমার হাতে এত রস, কিন্তু খাবার ভাগ্য নাই।
নিয়েও যাচ্ছি কত যত্ন করে, খুব ইন্টারেস্টিং ব্যাপার তাই না? তারপরও কিন্তু ভালো লাগছে। ঠিক আছে, আর এদিকে একটু দেখাও। এতক্ষণ হচ্ছে মজা করছি আপনাদের সাথে। আমরা কিন্তু প্রতিনিয়ত হচ্ছে খেজুরের রস খাই, তো এর কারণে হচ্ছে খেজুরের রস খাওয়ার ততটা ই নাই, অন্য মানুষ যাতে খাইতে পারে ওইটার জন্য হচ্ছে আগাই দিছি। এই দূর দূরান্ত থেকে হচ্ছে অনেক ভাইরা আসছে, ওনাদের হচ্ছে ওই হাঁড়িটা আগাই দিছি যে ভাইরা যেন ভালো মতো খাইতে পারে।
কুমিল্লা থেকে আসছে।
আমরা না প্রতিদিন খাই, এই রস খাওয়ার অতটা ফিলিংস নাই, আসছি দেখার জন্য শুধু রাত করে। ঠিক আছে,
না, আমরা প্রতিদিনই খাই, এই আমাদের বাড়ির দিয়ে আসে, আমরা অনেক সময় খাই না, দিয়ে দিই। দিয়ে
খায়ও না, এই যে পাতি চালাম খায় না, হ্যাঁ এই যে বাইক না আছে এও খায় না, ওই যে আরেক ভাই আসছে এও খায় না। আমরা দেখতে আসছি কি করে না করে, কীভাবে বন্টন করে এগুলো আর কি। এই যে কাকা হচ্ছে নিয়ে আসছে, এগুলো হচ্ছে অর্ডার দেওয়া ছিল আগে।
এই যে আর আছে, এই পাশে, ওই যে বাসায় আর আছে।
হ্যাঁ,
ও কাকা, ওই হাঁড়িতে কত লিটার আছে মোটামুটি?
10 লিটার আছে, হ্যাঁ 8 লিটার আছে, 5 লিটার আছে, না নাই 3 বাবাটা পারলাম।
ওইটা না আর আছে না আপনার রস? দেন কি পরিমাণ পরিশ্রম।
তিন বাম্বাটাই আপনারা না?
হ্যাঁ হ্যাঁ
এই যে দিক দিয়ে পারলাম আপনার ছেলে না?
হ্যাঁ হ্যাঁ, ছোটো জন, এই জন্য হলো বড় জন।
আচ্ছা,
আমি পাশে পারি।
ও সব গাছ আপনি কাটেন?
হ্যাঁ আমি ঠিক আছি।
কত বছর যাবত এই গাছ কাটেন?
আমি 33 বছর যাবত গাছ কাটি, মানে ছোটোবেলা থেকে, বিয়ের আগে থেকে, অনেক আগে থেকে গাছ কাটি আর কি।
মাশাআল্লাহ, আপনি
আল্লাহ, হ্যাঁ আল্লাহ ভালো রাখছে আর
এর মতো তো আপনি অনেক স্ট্রং।
তাহলে বংশগত।
কি। হ্যাঁ হ্যাঁ, আমার বাপের কাছে গাছ, বাপে বাপে
যাই হোক, ওনারা যদি এভাবে কষ্ট করে গাছ না কাটতো আমরা কিন্তু এই রস খেতে পারতাম না। যাই হোক, আপনাদের অনেক ধন্যবাদ যে সেই মানে গ্রাম বাংলার ঐতিহ্যটা ধরে রাখছেন, যে খেজুরের রস খাওয়া।
হয় যে গাছ কমের কারণে কত এরিয়া বেড়ে কাটা লাগে। আশা করি যে কদিন আসছি চেষ্টা করবো আর কি, না এই আর কি।
আচ্ছা কাকা, এখানে যারা দূর থেকে রস খাইতে চায় মানে কিভাবে আসবে একটু বলে দেন তো।
হ্যাঁ এটা যে ফোন আছে, সোহেলের নাম্বার আছে, তার সাজিদির নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করলেই হয়ে যাবো।
অনেকজনের রস পায় না আসার পরে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
মানে অনেক পাইবো না, কোন কারণে অর্ডার না দিলে কেনা নাই। যেমন আমার অর্ডার রেডি, ওটা না দিলে তো মাইরেও খাইতে পারি নাকি, এই জন্য আর কি আমি অর্ডার দিয়ে আগে চিন্তা করি, তারপর সম্ভব।
হ্যাঁ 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 হ্যাঁ, ও এর জন্য আর কি অর্ডারগুলো নেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অর্ডার ফোনে ফোনে অর্ডার, হ্যাঁ
আগের দিন অর্ডার করলে হয়,
হ্যাঁ, তো শুনতে পারলেন দর্শক, আপনারা যারা রস খেতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন, কারণ এই আঙ্কেলের হচ্ছে ছেলেদের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, ফোন দিলে মানে অর্ডার নিতে পারবে ওনারা, সমস্যা নাই।
আগের দিন অর্ডার করলে হবে। হ্যাঁ হ্যাঁ
আর যদি ওনাদের আগে বুকিং দেওয়া থাকে বলে দিবে যে একদিন পরে আসেন।
হ্যাঁ হ্যাঁ বলে দেবেন, পারতেছি না এই দিয়ে। হ্যাঁ
তো কেউ মানে হুট করে আসবেন রস খাওয়ার জন্য, রস কিনতে পারবেন না, কারণ সম্ভব না।
হ্যাঁ, ঘুরে গেলে এবারে আইলে এবারে মন খারাপ করে কিছু করবে না এ।
হ্যাঁ ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ।
ঠিক আছে।
দেখেন এদিকে কিন্তু অনেক মানুষ, আর এই পর্যন্ত শত শত মানুষ ঘুরে গেছে এখান থেকে, আর তারপরও এখনও কিন্তু মানুষজন আসছে, পাবে না, যারা পরে আসবে পাবে না। আর যাদের অর্ডার দেওয়া আছে তারা তো পাবেই, কারণ তাদের জন্য রাখা আছে এখানে। খেজুরের রস খাওয়ার হিড়িক লেগেছে।
করেছে ওইদিকে আছে।
দেখেন এদিকে কত মানুষ।
আমরা খাইনি এখনো। এই লোকেশনটা অনেক পরে পাইছি আমরা, কারণ আমরা মাঝরাত্রে আসছি এদিকে। সুন্দর একটি সকাল, এই সকালের মধ্যে এরকম একটা পরিবেশে খেজুরের রস খাওয়ার কিন্তু মজাই আলাদা। কিন্তু এই রস খেতে হলে অবশ্যই আগে বুকিং দিয়ে আসতে হবে আপনাদের। এই যে একদিকে মানুষ রস খাচ্ছে, সবাই তাকায় আছে এদিকে, বুঝলাম না।
না, এগুলো তো আমরা নিজেরাই পাইরা দিলাম। এখন দূর দূরান্ত থেকে ভাই ব্রাদার আসছে, এদের খাওয়াইলেই আমরা খুশি আর কি।
আচ্ছা আচ্ছা,
এরা পাইলেই আমরা খুশি, আমরা তো খাই অ্যাভেলেবেল।
এখন কি আল্লাহ আল্লাহ করতেছ নি পাশে দাঁড়ায়, এটা চিন্তা করতেছি। আসলে খেজুরের রস বললে ভুল হবে, অমৃত এগুলা। খাবেন আর সারা জীবন মনে রাখবেন যে খেজুরের রস খাইছেন, জীবন একবার হলেও খেজুরের রস খাইছেন। এই যে আমার হাতে কিন্তু দেখতে পাচ্ছেন এক গ্লাস খেজুরের রস। এটা রস বললে ভুল হবে, অমৃত। দেখি খেয়ে দেখি।
মিষ্টি ভালো, এটা ঠান্ডায় বোঝা যাইতেছে না।
গরম দিলে বোঝা যাবে।
হ্যাঁ, রস রস ফ্লেভার আছে, রসের ফ্লেভার আছে। গাছে অতটা বেমান কি করে নাই। এখানে হচ্ছে হাফ লিটার রস আছে। কত মানুষ অপেক্ষা আছে এখনো, রস পায় না এরা আগে। এই যে এখন হচ্ছে নাজমলের পালা। কই ঝাঁকুনি দিল না? শান্তি।
সেই সেই না ভালো লাগছে তো। তুই কি কি ঠান্ডা লাগছে দিবে তা তার কারণে।
কই শব্দ দেয় না কেন? শব্দ নাই কেন? হ্যাঁ, এই যে এখন মনে হয়েছে রস খাইতেছো। এই যে এখন হচ্ছে এই ভাইয়া খাবে।
আন্দাজ করেন ডিসপ্লে চেঞ্জ আর ক্যামেরা, এই যে ক্যামেরাটা ভাই ই করলে ঠিক হইব।
খান খান।
আপনার এই
কই শব্দ দেয় না কেন?
তো আপনি
কেমন লাগছে ভাই?
যে ই করলে এই যে গোলা হয়ে যায় জুমেরটা।
আমরা কিন্তু অনেক রাত্রে আসছি এখানে, তখন অন্ধকার চারদিক।
আমরা আসছি 3টা বাজে রওনা দিছি।
হ্যাঁ, রাত 3টা বাজে বাসা থেকে রওনা দিছি, এখানে হচ্ছে 4টা বাজে পৌঁছেছি। তারপর হচ্ছে এই রসের দেখা মিলছে। যাক, এই ভাইরা হচ্ছে খুব ভালো মানুষ, আমাদের সাথে কথা হওয়ার পরে ভাইরা আশ্বাস দিছে যে আমাদের রস খাওয়াবে যতটুকু পারে।
এখন কয়টা বাজে? তো গাছের থেকে পাইরে আমরা সাথে ছিলাম।
হ্যাঁ, আর আমরা ছিলাম, ভিডিওতে দেখতে পারবেন হয়তো যে আমরা সাথে থেকে এই রসগুলো পারছি। কিন্তু
কাছে তো আবার ইয়ে করে।
এখানে কিন্তু অসংখ্য পরিমাণ মানুষ রস খাওয়ার জন্য আসছে, মানে এক গ্রুপ খেয়ে যাচ্ছে এবং অন্য গ্রুপ খেতে আসছে, এরকমভাবে চলছে একের পর এক। এই যে আমার ভাগিনা হচ্ছে অলরেডি কিন্তু 1 লিটার, 1 লিটার না দেখছি 1 লিটার।
আরো আছে স্টকে, আরো খামু।
হ্যাঁ, এই যেখানে আছে 2 লিটার ফুল আছে এখানে, আরো খাইতে পারবা? তুমি কি চিন্তা করছো মানে রসই খাবে আজকে সারাদিন? পারবা তো? না পারলে জরিমানা কিন্তু।
এক হাড়ি খাইয়া দিয়ে দিবো, এক হাড়ি, এক হাড়ি।
হ্যাঁ, সর্বনাশ, এই এমন চ্যালেঞ্জ করো না, ওই যে শেষ তো, শেষ শেষ।
না না না, ও বলতেছে যে আমি একটু খাইয়া দিই।
আচ্ছা, ভিডিও কিন্তু চালু আছে। এই যেখানে হচ্ছে বন্টন হচ্ছে, এই যেখানে এখন রস ঢালবে। ভাইরা কোথা থেকে আসছেন ভাই?
আমরা ঢাকা থেকে আসছি।
ঢাকা থেকে বুকিং করে আসছেন না?
হ্যাঁ হ্যাঁ।
ও, তো দর্শক মন্ডলী যারা আসবেন অবশ্যই কিন্তু বুকিং করে আসবেন, এই কথাটা কিন্তু আমি বারবার বলছি, কারণ ভিডিও দেখবেন আর হুট করে চলে আসবেন যে ঝিটকা গেলে রস খেতে পারবেন, এরকম না ব্যাপারটা। এই রস খেতে হলে সাত সমুদ্র 13 নদী পাড়ি দিয়ে আসতে হবে, এরকম ব্যাপার। ফোন দিবেন, ফোন ধরবে কিনা এটারও একটা ব্যাপার আছে, কারণ আমরা কিন্তু অনেকজনের ফোন দিছি, ফোন ধরে নাই।
শীতের রাতে সবাই ঘুম পাড়ে।
তো ফোন দেওয়ার চেষ্টা করবেন দিনের বেলা, রাত্রে ফোন দিলে কিন্তু পারবেন না যে রাত্রে ফোন দিয়েছেন সকালে রস পাবেন, তাহলে যে মন খারাপ করে দাঁড়ায় থাকতে হবে। অনেক মানুষ কিন্তু এদিকে দাঁড়ায় আছে, রস খেতে পারে নাই। তাহলে করতে হবে কি, দোকান থেকে একটা বোতল কিনবেন, একটু চিনি কিনবেন, গুলায় খেয়ে যাবেন শান্তি মতো, কিচ্ছু করার নাই। এমন একটা দিন দেখতে হবে, মানে রস খাবার জন্য শত শত মানুষ ভিড় করবে, এটা কি কখনো কল্পনা করছেন আপনারা? দেখেন, কিন্তু সবচেয়ে দুঃখের একটা ব্যাপার সেটা হচ্ছে রস খাওয়ার জন্য গেছিলাম খেজুরের বাগানে, ওখান থেকে রস খেতে পারিনি। এগুলো হচ্ছে আশেপাশে যারা গাছই আছেন ওনারা হচ্ছে এই বিভিন্ন জায়গায় গাছগুলো কাটছে, ওখান থেকে রসগুলো সংগ্রহ করছে, এই দোকান পাড়ে এসে হচ্ছে বন্টন করা হয়ে গেল। আগে অর্ডার নেওয়া থাকে, এখান থেকে হচ্ছে বোতল ভর্তি করে অনেকে নিয়ে যাচ্ছে এবং এখানে গ্লাস আছে, খাচ্ছে। খুব সুন্দর একটা দৃশ্য। আর পাশে হচ্ছে অনেক সুন্দর একটা স্কুল মাঠ।
আহ আহ সেইটা সময় যত।
শান্তি। এই যেদিকে কিন্তু আপুরা চলে আসছে, অনেক মানুষ, একের পর এক গ্রুপ আসছে এদিকে। খুব সুন্দর দৃশ্য। এই যে ভাইরাও কিন্তু রস খাওয়ার জন্য এখানে আসছে। ভাইরা কোথা থেকে আসছেন?
ভাই আমরা ঘিওর থেকে আসছি।
ঘিওর থেকে আসছেন।
হ্যাঁ,
কয় লিটার পাইছেন বাগে?
ভাগে প্রায় 1 লিটার খাইছি আর 1 লিটার নিছি।
এটা বুকিং দেওয়া ছিল, আরো নেওয়ার ইচ্ছা ছিল আপনাদের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকজন আসছে আরো ওই সাইডে রয়েছে।
আচ্ছা, নিতে পারেন নাই, ঠিক আছে ভাই।
না না,
তো কেমন লাগছে এখানে এসে ভাই?
আচ্ছা ভাই। ভাই অসাধারণ ভালো লাগছে ভাই, অনেক ভালো লাগছে।
এরপর আসবেন আবার?
হ্যাঁ ইনশাল্লাহ আসবো।
আচ্ছা, যারা এখানে আসে নাই তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে বলবো যে যারা আসে নাই তারা অনেক মিস করতেছে, তো আশা করি সবাই আসবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই, ভালো থাকেন।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
এখন হচ্ছে আমরা বিদায় নিয়ে চলে যাচ্ছি এখান থেকে। এখন যাব সেই ভাইরাল খেজুরের বাগানে, যেখান থেকে সবাই এসে ধোকা খায়, সেই জায়গাটা আপনাদের দেখাবো। আমার ভিডিও তো আছে অলরেডি, ওইখানে যে আমরা ধোকা খাইছি। তো সকালে আবার যে দেখি একটু ধোকা খাওয়া যায় কিনা। ধোকা খাওয়ার কথা কেন বললাম, এদিকে যারাই রস খাবার জন্য আসে ওই খেজুরের বাগানে যে ভিডিও করে, আসলে কিন্তু ওইখান থেকে রস পাওয়া যায় না। রস পাওয়া যায় হচ্ছে আশেপাশের যে গাছির আছে, গাছ কাটেন, তারা হচ্ছে রস বিক্রি করেন। এই ঝিটকার যে ভাদিয়াখোলা স্কুল মাঠ আছে, এইখানে কিন্তু এই রসটা বিক্রি করে। তো আমরাও কিন্তু জানতাম না এই জিনিসটা, যে কারণে রাত 4টা বাজে চলে গেছি সেই খেজুরের বাগানে, ওইখান থেকে হতাশা নিয়ে ফিরে আসছি। তারপর এদিকে শুনলাম যে ভাদিয়াখোলা স্কুল মাঠের পাশে খেজুরের রস বিক্রি করে। এখানে আসার পরে এক ভাইয়ের সহযোগিতায় সিরিয়াল দিছি, যাক টোকেন আর কি আমাদের নাম্বার উঠছে, টোকেনের বিনিময় পাইছি। তো যারা আসবেন অবশ্যই কিন্তু আগে বুকিং দিয়ে আসবেন। আর যে পরিমাণ শীত, এই শীতের মধ্যে, এই কনকনে শীতের মধ্যে ঠান্ডা রস খাওয়ার যে মজা, অন্যরকম একটা অনুভূতি। এই অনুভূতি পেতে হলে অবশ্যই কিন্তু আপনার খেজুরের রস খেতে হবে। শীতের সকালে খেজুরের রস, অথেন্টিক খেজুরের রস পাইছি কিনা জানি না, তবে ওনরা যতখানি আশ্বাস দিচ্ছেন ইনশাল্লাহ ভালো তাই খাইছি। খাবার পরে ভালোই লাগছে, কিন্তু ছোট সময় খাইছি তো আর মনে ছিল না যে এটা টেস্ট কিরকম। আবার নতুন করে খেলাম, ইনশাল্লাহ পরবর্তী বছর আবার খাবো। এবছর আবার আসার ট্রাই করবো কিছুদিন পর, কারণ এখন হচ্ছে কুয়াশা পড়ে, যে কারণে হচ্ছে ততটা মিষ্টি না। রোদ উঠে যখন তখন খেজুরের রসগুলো মিষ্টি আর বেশি হয়। এখন কিন্তু সেই ভাইরাল খেজুরের বাগানে যাচ্ছি। এখানে কিন্তু খেজুরের রস খাওয়ার নামে হচ্ছে মানুষ অভিনয় করে, আর কিছু না। রস কিন্তু কেউ এখান থেকে খেতে পারে না, কারণ এটা হচ্ছে hajari_gur বানানোর জন্য এই রসগুলো নিয়ে যায়, কিন্তু মানুষ অভিনয় করে এখানে এসে রস খায়। এটা সম্পূর্ণ একটা ভুল এই বিষয়টা। কোনোভাবে এখানে এসে খেজুরের রস খাওয়া সম্ভব না। আমরা কিন্তু এখন সেই ভাইরাল খেজুরের যে বাগান, সেই বাগানের পাশেই চলে আসছি একটু অভিনয় করার জন্য, কারণ এখানে অভিনয় ছাড়া আর কিছুই হয় না, অভিনয় চলে আর কিছু না। ওই যে দেখেন অভিনয় চলছে, বাইরে কিন্তু দূর থেকে খেজুরের রস খেয়ে আসছে, এখানে এসে হচ্ছে খালি হাড়ি নিয়ে অভিনয় করছে। এই দেখেন খেজুরের রস খেতে আসছি, আমাদের অবস্থা দেখেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি ঝিটকার যে ভাইরাল খেজুরের বাগান, এই বাগানে চলে আসছি। এখানে কিন্তু খেজুরের রস খাওয়ার নামে অভিনয় চলছে আর কিছু না, কারণ হচ্ছে দেখেন খেজুরের গাছের চাইতে কিন্তু মানুষ বেশি। আপনি চিন্তা করেন এরকম গ্রুপ কিন্তু ফজর আজানের পর থেকে যে কত গ্রুপ আসছে এখানে তা হিসেব করে বলা কঠিন, কারণ আমরাও কিন্তু সে আজানের আগে আসছিলাম, তখন অন্ধকার ছিল, তো আবার আসছি একটু অভিনয় করার জন্য, কারণ এখানে খেজুর রস খাবার ভাগ্য সবার হয় না। আর হচ্ছে এই বাগানের মাছ দিয়ে খেজুরের কাঁটা দিয়ে রাখছে। হ্যাঁ ভাই, ভাই ভাই একটু অভিনয় করতে আসছে এই জায়গায়, সবাই যায় সে ধোকা খায় ভাই, এই জিনিসটা মানুষ। এই দেখেন এদিকে হচ্ছে অসংখ্য মানুষ, কিন্তু এক এক করে যদি গুনি মানে গাছের পরিমাণ কম হবে মানুষের চাইতে।
এত ছোট গাছে রস হয় ভাবা যায়। এটা আজকে কাটে নাই, এটা হয়তো বা দুদিন আগের। ভাই রস কি খাইতে পারছেন আপনারা? কোথা থেকে আসছেন ভাইয়া?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জ স্থান থেকে? আচ্ছা। খেজুরের রস কিছুক্ষণ পর পর হচ্ছে কাটা দেওয়া। এই গাছে কি রস পাওয়া সম্ভব? হ্যাঁ, এখানে হাড়ি ঝোলানো কেন? এই যে এই হাড়িটা নাজমলের জন্য। নাজমল দেখো রস আছে কিনা।
আরে আছে।
হাড়ি আছে, রস নাই।
ভাই গাছই তো নাই এটা।
ভাই ঝুলাই তো রাখছে, এটা ভাই অভিনয় করার জন্য রাখছে, একটু অভিনয় করতে পারবেন এটা ধরে।
ওই যে ইয়া দিয়া রাখছে।
আর ওইগুলো জরা জরা দিচ্ছে। এই যে এদিকে কিন্তু ছোট ছোট গাছে হাড়ি ঝুলানো আছে। এই রস পরে, রস পরে, এই রস পরে,
রস পরে
হ্যাঁ রস জমছে, এই ফুটা ফুটা রস পড়ছে। এই দেখেন,
পড়ছে তো ওই যে নিচে।
এই কোথায় আসলাম রে আমি, রস পরে। ছোট্ট একটি বাগান, এর মধ্যে হচ্ছে প্রতিদিন শত শত মানুষের আনাগোনা। এর জন্য হয়তো বা এরকম করে কাটা দিয়ে রাখছে, কিন্তু মানুষ হচ্ছে আসে শখ করে খেজুর রস খাওয়ার জন্য। শেষ পর্যন্ত কতজনে রস খেতে পারে জানে না। দেখি ভিতরের দিকে যায়, এদিকে মানুষ আর মানুষ, সবাই হচ্ছে ছবি তোলা নিয়ে ব্যস্ত। এই যে হারিয়ে আছে এখানে, এই যে আমরা হচ্ছে ছবি তোলা নিয়ে ব্যস্ত।
দে দে দে।
এই যে এখানে কিন্তু রস ভর্তি আছে হাঁড়িতে, ফ্রেশ রস। এই রস সবার বাড়ি আছে, এত দূর আসতে হবে না কষ্ট করে।
ভাই
এখন হচ্ছে আমরা চলে যাব এখান থেকে, এই ভাইরাল খেজুরের বাগান থেকে। এই মুহূর্তে বিদায় নিচ্ছি আমরা। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং এরকম আরও নিত্য নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। বিদায় নিয়ে চলে যাচ্ছি এখন। এই যে ভাইরা কিন্তু আসছে।
হ্যাঁ ভাই, সাক্ষাৎকার নেবেন না?
ভাই সময় শেষ হয়ে তো চলে যেতেছি।
এখনো কিন্তু দলে দলে মানুষ আসছে ধোকা খাওয়ার জন্য। গ্রামের মেঠো পথ, এই মেঠো পথ ধরে কিন্তু আপনাকে আসতে হবে সেই খেজুরের বাগানে রস খাবারের জন্য।